Hello friends, welcome back to my channel. তো রান্নাঘর থেকে আমি ভিডিও শুরু করি, আজকেও সেটাই করছি। তো আজকে আর সকাল নেই, আজকে একটু বেলা হয়ে গেছে। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, ওই 11টা 11:30 হবে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে ভিন্ডি বসিয়ে দিলাম এই যে, আর এখানে হচ্ছে লাল বিট গ্রেট করে রেখেছি, জুস বের করে নিই, গ্রেট করে ওভাবেই আর কি আটা নিলাম, আর একটু কী দেবো ওতে লবণ, ব্যাস আটা লবণ আর ওই লাল বিট জল দিয়ে মেখে নেবো। তো আগে আটাটা লাল বিটটা একটুখানি মেখে নিলাম, মানে মিক্স করে নিলাম, তারপরে জল দিয়ে আটাটা একটা ডো বানিয়ে নেবো। ব্যাস দারুণ কালার এসেছে, কি সুন্দর, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, একদম পিঙ্কি পিঙ্কিশ কালার এসেছে। তো এবার রুটি বানানোর পালা। হ্যাঁ হ্যাঁ, লাল বিট দিয়েছি, ফুলবে কি রুটি না কাঁচা থাকবে কি হবে কিছুই হবে না, সব কিছু একদম পারফেক্ট হবে, রুটিটা কাঁচাও থাকবে না, সুন্দরভাবে ফুলে যাবে, আর খেতে মোটামুটি একদম ভালোই লাগবে সবজির সঙ্গে। তো এই যে বেলে নিয়েছি রুটি, আর এই যে দেখো কত সুন্দর ফুলছে। আর শুধু একটা নয়, প্রত্যেকটা রুটি ফুলবে। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো দু একটা রুটি বাই মিস্টেক নাও ফুলতে পারে, তবে আজকে আমার সবগুলো রুটিই ফুলেছে। যে কটা রুটি আমি বানিয়েছি সব কটা রুটি একদম পারফেক্টলি ফুলেছে। না অন্য সময় কি হয়, এমনি প্লেন রুটি বানাতে গেলেও ওই মাঝে মাঝে ওই যে কি বলে ওটাকে, ওই চুলোয় আছে ওই যে কালো, ওটাকে জানি না কি বলে, ওটা গরম হওয়ার কারণে ওই একটু অর্ধেক লেগে যায়, তখন ওই হাওয়া ফুস করে সব বেরিয়ে যায়। ওটা ছাড়া এমনি পারফেক্টলি রুটি সবগুলোই ফোলে। আর এই যে ফুলেছে দেখো কত সুন্দর, দারুণ। আমি এর জন্যই এটা পুরো দেখালাম যে রুটিটা কত সুন্দর ফোলে, দেখো বিট হোক অন্য কিছু হোক। এবার থেকে ভাবছি সবজি তো খায় না, তো নতুন একটা জিনিস বের করেছি এটা চিন্তা করে, যে সব সবজি যেগুলো সবজি খাবে না গ্রেট করব, আটার সঙ্গে মিশাবো আর এভাবে রুটি বানিয়ে খাইয়ে দেবো। তাই হচ্ছে দুপুরের লাঞ্চ আজকে হচ্ছে বিটের রুটি, লাল বিটের রুটি আর ভাত, আর হচ্ছে ভেন্ডি টমেটো দিয়ে, শুধু আলু টালু কিছু নেই, সর্ষে ফোড়ন জিরে ফোড়ন লঙ্কাও দিইনি, একটু সামান্য গরম মশলা দিয়ে টমেটো দিয়ে হচ্ছে লবণ হলুদ, ব্যাস ভেন্ডির তরকারি, জাস্ট ইয়াম। দুপুরের লাঞ্চটা জমে গেছে। অবশ্যই ট্রাই করো এইভাবে বিটরুটের রুটি, দারুণ লাগছে দেখতে।